অহেতুক চলে যাওয়া সময়ের তাড়নায়, দূর অতীতের কোনো একটা ভুলের ভাবনায় আজ কি এখানেই থমকে যেতে হবে? ধুলো জমে থাকা পাতা উল্টিয়ে দেখি, এ জগতে হয়েছে কে কবে সুখী? সুখ কি মিথ্যে মরীচিকা তবে? চৈত্রের রোদে পুড়েছে সবুজ ঘাস, অন্তরে যে খয়েরি রঙের বসবাস, জীবন কি হতাশায় কেটে যাবে? ঘুম হয়ে যায় মধ্য দুপুরবেলা, ওই ওখানে কলম গাছের তলা, ছায়া কি খুঁজে পাওয়া যাবে? এত এত চাওয়া চাহিদার ভিড়ে ছোট হয়ে যাওয়া এমন শহুরে উদার আকাশ কি আর কখনো পাবে? চলেছি নগর বন্দর ইট সুরকির জঞ্জালে, মলিন হয়ে যাওয়া সবুজ রঙের খেয়ালে, কি বলবো শত সহস্র প্রশ্নের জবাবে?